হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভাই আজকের আমার ভিডিওটা হচ্ছে যে রিলেটেড, সেই রিলেটেড ভিডিওটা এখন পর্যন্ত আমার কাছে মনে হয় অনেকেই তৈরি করছে আর কি, কিন্তু আমার মতো আমি যেটা বিশ্বাস করি আমার মতো কেউ আপনাদের এইভাবে বোঝাতে পারবে না। তো আজকের টপিকসটা হচ্ছে যে আপনি ফেসবুকে কতদিন থাকবেন এবং ফেসবুকে কিভাবে কাজ করবেন, ফেসবুকে কাজ করবেন নাকি অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন। এখন এখন কথা হচ্ছে আপনি ফেসবুকে কাজ করে কি নিজের ক্যারিয়ার গড়তে পারবেন কি না এবং কতটুকু সাকসেসফুল হতে পারবেন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে। তো আমি যেহেতু প্রাথমিকভাবে বলেই ফেলছি যে ফেসবুকে কতদিন থাকবেন, তো আমি একটা কথা বলতে চাই। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম, মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে প্রাথমিক অবস্থায় কিন্তু ফেসবুকে কাজ করে। ফেসবুকে যখন তার ফেস পরিচিতি হয়ে যায়, ফেসবুকে যখন তার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় এবং তাকে গ্রাহক বা কাস্টমার বলেন বা অডিয়েন্স বলেন, আপনারা কাস্টমার বলতে পারেন, কারণ তারা যদি আপনার দোকান মানে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের ভিডিওগুলো না দেখে তাহলে কিন্তু আপনার আর্নিং হবে না। এবং আমি তাকেই গ্রাহক বলবো যার মাধ্যমে আপনি আর্নিং করতে পারতেছেন। তো আমি এটাই আপনাদের বোঝাতে চাচ্ছি যে অনেক অডিয়েন্স কিন্তু আপনাকে চিনবে যদি আপনি ফেসবুকে কাজ করেন। এখন এই অডিয়েন্সগুলো চেনার পর অনেক কন্টেন্ট ক্রিয়েটর যখন দেখে যে তাদের অনেক অডিয়েন্স পরিচিত হয়ে গেছে, তখন তারা কিন্তু ভাইয়া ইউটিউবে চলে যায়, কারণ ফেসবুকে কিন্তু ফুল টাইম থাকা যায় না এবং ফেসবুকের কোনো গ্যারান্টি নেই। আজকে দেখবা যে পেজ উদাও, কালকে দেখবা আইডি উদাও, কালকে দেখবা মনিটাইজেশন চলে গেছে। সেজন্য মূলত তারা করে কি, ফেসবুকে প্রাথমিক অবস্থায় সময় দেয়, ফেসবুকে ফেস পরিচিতি আসার পর তারা ইউটিউবে চলে যায়, কারণ ইউটিউব হচ্ছে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম এবং ইউটিউবে ইনকাম সবসময় সেম থাকে, মানে একটু এদিক ওদিক হয়। কিন্তু ফেসবুকের কিছুদিন আগে মিলিয়ন ভিউজে দিত, প্রাথমিকভাবে যখন ফেসবুকে মিলিয়ন ভিউজে দুইশো ডলার দিত, তারপর হলো কি একশো ডলার, তারপর রিলসে প্রতি মিলিয়নে পঞ্চাশ ডলার, এখন দশ ডলার করে আসে। তো ফেসবুকের কোনো গ্যারান্টি নাই কখন কি আপডেট আসে, সেজন্য তারা একটা রেগুলারলি আর্নিং করার জন্য ইউটিউব প্ল্যাটফর্ম ধরে নেয়। তো আপনাদেরও কাজ হবে, আপনি যদি প্রাথমিকভাবে ইউটিউবে চলে যান, ইউটিউবে কিন্তু আপনাকে চিনবে না। ইউটিউবে আপনি যদি একটা ভিডিও আপলোড করেন সর্বোচ্চ একশো দেড়শো দুইশো ভিউজ আসবে। এই একশো দেড়শো দুইশো ভিউজ দিয়ে অনেকটা সময় লেগে যাবে আপনার ভিউজ আনতে, কিন্তু আপনার ভিউজ আসবে কিন্তু আপনাকে কেউ চিনবে না। কিন্তু ফেসবুকে হবে কি, ফেসবুকে শুধু বাংলার কন্টেন্ট, মানে বাংলার মানুষের সামনে তোমার কন্টেন্টগুলো শো করাবে ফেসবুক। কারণ ফেসবুকে আমাদের বাংলা কন্টেন্ট ক্রিয়েটরও বেশি এবং অডিয়েন্সও বেশি, কিন্তু ইউটিউবে সারা বিশ্বের অডিয়েন্স আছে, সে কারণে ইউটিউব প্ল্যাটফর্ম বুঝতে পারেন না, ঠিক আছে? আপনারা সঠিকভাবে কাজ করতে পারেন না, ভিডিও টাইটেল এসইও করতে পারেন না, সেজন্য ইউটিউব আপনাদের কন্টেন্টগুলো সঠিক অডিয়েন্সের কাছে শো করাইতে পারে না বিধায় আপনাদের ইউটিউবে ভিউজগুলো আসে না। কিন্তু ফেসবুকে আপনি যদি কোনো টাইটেল নাও লেখেন, তাও কিন্তু আমাদের বাংলাদেশি বা যারা বাংলা বোঝে তাদের সামনে এই ভিডিওগুলো শো করাবে, তার ফলে হয় কি ভিউজ সংখ্যাটা বেড়ে যায়। এবং ফেসবুকে আমাদের অডিয়েন্স বেশি, আমাদের যে বাংলার অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু অধিকাংশ অডিয়েন্সরাই কিন্তু ফেসবুকে কন্টেন্ট দেখে আর কি। ইউটিউবে কোনটা দেখে জানেন? যেমন যারা আছে ভাইরাল আর কি, তাদের কন্টেন্টগুলো ইউটিউবে দেখে এবং টেক রিলেটেড জিনিসগুলো কিন্তু তারা ইউটিউবে দেখে। ইউটিউবকে তারা পেইন মনে করে, মিউজিক ইউটিউবে চলে। আপনি যদি ফানি ব্লগার বা দৈনন্দিন জীবনযাপনের কন্টেন্ট আপলোড করে থাকেন, তাহলে আপনাকে ফেসবুক চুজ করে নিতে হবে। ফেসবুক যদি আপনি চুজ করেন তাহলে আপনি প্রাথমিকভাবে একটু ভাইরাল হবেন, আপনার পরিচিতি আসবে। এখন ফেসবুকে যদি তোমার টেন মিলিয়ন ভিউজ হয়, ইউটিউবে ওটা ওয়ান মিলিয়ন হবে। ওই ইউটিউবের ওয়ান মিলিয়ন ভিউজ, ফেসবুকের টেন মিলিয়ন ভিউজ, একই ইনকাম। তো আমি আজকে কথা বলতেছি যে আর্নিং বিষয় নিয়ে, নিজের কেরিয়ার করা নিয়ে, যে কোন প্ল্যাটফর্মে আপনি কেমন কেরিয়ার করতে পারবেন। তো আমি তোমাদেরকে একটাই সাজেস্ট করব, আপনি যদি আসলেই একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনি যদি এখন পর্যন্ত ফেসবুকে কাজ করতে থাকেন, আমি আপনাকে একটা কথা বলে যেতে চাই যে যখন দেখবেন যে আপনার মোটামুটি একটা পরিচিতি হয়ে গেছে, মোটামুটি ফ্যান ফলোয়ার হয়ে গেছে, তো আপনি ফেসবুক থেকে আপনি এটা ইউটিউবে আপনার একটা অবস্থান গড়ে নেবেন। কারণ ভাই ফেসবুকে আপনি যদি ফুল টাইম থাকেন, হুট করে একদিন দেখবেন আপনার পেজ বা প্রোফাইলটি উধাও হয়ে গেছে, পরবর্তীতে কিন্তু আপনার খুব কষ্ট করে যাবে আবার আগের জায়গায় ফিরে আসতে। তো অতএব আপনি ইউটিউবে আপনার একটু অবস্থান তৈরি করে নেন। যদি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ উধাও হয়ে যায়, তারপরেও আপনি ইউটিউব থেকে ইউটিউবের অডিয়েন্সদের মাধ্যমে আপনি ফেসবুকে আবার ব্যাক করতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো ব্যাকআপ প্ল্যাটফর্ম না রাখেন, শুধু ফেসবুক নিয়েই পড়ে থাকেন, তাহলে কোনো না কোনো একসময় আমি গ্যারান্টি দিচ্ছি আপনার প্রোফাইল বা পেজ হয় হ্যাক হবে, না হয় উধাও হয়ে যাবে, না হয় মনিটাইজেশন চলে যাবে। তার ফলে হবে কি, আপনি কিন্তু ফেসবুকে আর থাকতে চাবেন না। তো অতএব আপনি ইউটিউবে একটা অবস্থান তৈরি করে নেন, নইলে কিন্তু আপনার পরবর্তীতে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি যেহেতু আজকে ভিডিওটা তৈরি করছি এইভাবে যে আপনি কিভাবে কতক্ষণ কতদিন থাকবেন ফেসবুক প্ল্যাটফর্মে এবং ফেসবুক প্ল্যাটফর্মে থেকে আপনার করণীয় কী, তো আমি আপনাদেরকে চূড়ান্ত একটা ডিসিশন জানাই দিতে চাই। ভাইয়া, তুমি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকো, ফেসবুকের পাশাপাশি তুমি ইউটিউবে একটা অবস্থান তৈরি করে নাও, ইউটিউবে একটা চ্যানেল তৈরি করে নাও, সেই চ্যানেলে তোমার ব্যাকআপ প্ল্যাটফর্ম হিসেবে তুমি ওটার সঙ্গে রাখতে পারো, সেটা তোমার জন্যই ভালো হবে। তো এতটুকু কথা বলার জন্য আমি সাজেদুল তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতেই পারো। ওকে, আসসালামু আলাইকুম।